কিছু বিস্তারিত দেখাবেন সাব্বির সাহেব সাব্বির সাহেব কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছে আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো এখন আপনাদের সামনে আমাদের সামনে যে প্রোডাক্টটা দেখাবেন এটা কি ব্র্যান্ডের এবং কি প্রোডাক্টটা দেখাতে চাচ্ছেন এটা হলো আপনারা জানেন মেয়াকো হলো সবচেয়ে কোয়ালিটিফুল একটি ব্র্যান্ড মেয়াকো ব্র্যান্ডের এমসি টেন ব্লেন্ডারটি আপনাকে দেখে আমি এখন দেখাবো অনেকেই চায় অনেকে অনেক বড় বড় ব্লেন্ডার থাকে অনেকের মানে এই ব্লেন্ডার ঝামেলার জন্য অনেকে নামায় না অল্প ওই যারা একটার ভিতরে অনেক কিছু চায় তাদের জন্য এই ব্লেন্ডার এটা হচ্ছে এমসি টেন মানে একটির ভিতরে আপনি দশটি আইটেম অলরেডি করতে পারবেন অনেকেই বড় ব্লেন্ডার থাকে সেক্ষেত্রে আপনার বড় ব্লেন্ডারের জন্য অল্প কিছু করতে গিয়ে অনেকেই ছোট বড় ব্লেন্ডার নামায় না সেজন্য অনেকে ছোট ব্লেন্ডার খুঁজে এটা হলো এম টেন আপনি এটাতে আপনার এ টু জেড সব ধরনের মশলা করতে পারবেন আপনার বড় বড় ব্লেন্ডারও থাকে পাঁচশো পঞ্চাশ ওয়াট ছশো পঞ্চাশ ওয়ার্ড পাঁচশো পঞ্চাশ ওয়াট সাতশো পঞ্চাশ ওয়াট এটা হলো বড় ব্লেন্ডার চাইতে বেশি ওয়ার্ড এটা হলো এক হাজার ওয়ার্ডের এমসি টেন মেয়াকো ব্র্যান্ডের এই ব্লেন্ডারটি আমি আপনাকে একটু করে দেখাচ্ছি এই যে দেখতে পাচ্ছেন এটা আপনি সময় আপনার কিচেনে রেখে দিলেও পারেন কারণ এটা একটা ছোটোখাটো একটা জিনিস আপনার কিছুনে যদি রেখে দেন আপনার জায়গাও নষ্ট হবে না এবং আপনার হাতের কাজটা খুব সহজ হবে আর এটা পরিষ্কার করার জন্য একটি ব্রাশও কোম্পানি দিয়ে থাকে যে সুন্দর আপনি পরিষ্কার করার জন্য একটি ব্রাশ দেওয়া থাকে এটি হলো লকিং সিস্টেম আপনার যদি অনেকে বলে যে আপনার ব্লেন্ডারে প্লাস্টিকগুলো নষ্ট হয়ে যায় বা ব্রুশগুলো নষ্ট হয়ে যায় এই ব্রুশটা বা এই ব্রুশটা অনেককে ব্যবহারের কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে আশা করি এই ব্লেন্ডায় কখনোই এমন ধরনের সমস্যা হবে না কারণ এটা লক সিস্টেম এই যে লকটা যদি না লাগে সেক্ষেত্রে আপনার ব্লেন্ডারটা কখনোই অন হবে না ব্লেন্ডারটা অন যদি না হয় সেক্ষেত্রে আপনার কাজটা হবে না সেজন্য এগুলো লকিং সিস্টেম হলে সুবিধা কি আপনার যদি ভালো মতো অ্যাক্যুরেটলি বসে সেক্ষেত্রে আপনার ব্লেন্ডারটা অন হবে অন্যথায় কিন্তু অন হবে না সেজন্য আপনার এই ব্লেন্ডারের সব প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব মানসম্মত এবং কোয়ালিটিফুল এটা হলো হানড্রেড পার্সেন্ট অ্যাসেসের হানড্রেড পার্সেন্ট তিনশো চার ফ্রুট গেট অ্যাসেসের আর ব্লেডটা খুবই কোয়ালিটিফুল একটি ব্লেড যেটা দিয়ে আপনি মাংসের কিমা চাউলের গুঁড়া হলুদ মরিচ জিরা দাচিনি এলাচি লং যত রকমের মশলা আছে আদারের যত আইটেমে মশলাপাতি বা যে অন্যান্য কুটিকাটি আপনি অনেকে অনেক রকম কাজ করতে চান বা মেহেদি বাটা বা অন্যান্য আইটেম করতে চান সেক্ষেত্রে আপনি এইটা দিয়ে আপনার সব কাজ করতে পারবেন আপনার এক্সট্রাভাবে অন্য কোনো ব্লেন্ডারও প্রয়োজন পড়বে না বা অন্য কোনো ব্লেন্ডার যদি আপনার থাকেও সেই ব্লেন্ডারটা আপনাকে কষ্ট করে নামাতে হবে না এই একটি ব্লেন্ডার দিয়ে আপনি এ টু জেড সব কারণে কাজ করতে পারবেন আর এটার ওয়ার্ড হল এক হাজার ওয়ার্ড আর এটা মডেল হলো এম সি টেন এটি হলো ম্যাকো ব্র্যান্ডের একটি কোয়ালিটিফুল একটি ব্লেন্ডার এটার আমরা রেগুলার প্রাইজ হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা আমরা একটি ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি মাত্র চার হাজার টাকা চার হাজার টাকা হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে চাইলে আপনি মালটি রিসিভ করতে পারবেন আর এটা আরও একটি সিস্টেম রয়েছে যদি আপনি একটু লকে লকে না বসে সেক্ষেত্রে কিন্তু আপনার লকটি বসাতে পারবেন না এই জন্য কাটা রয়েছে কাটা কাটা বসার পরে আপনার অটো অটোমেটিকলি বসে যাবে ব্যাস লকটা বসায় দিলে আপনার ব্লেন্ডারটা অন হয়ে যাবে আর এটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে এক বছরও পাবেন পার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনি রিসিভ করতে চান অবশ্যই আমাদের স্কেন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা আপনার গন্তব্যে পৌঁছে দিব ওকে ব্যাস আসসালামু আলাইকুম ভালো থাকবেন